দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বরাবর মতো আমরা আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওতে দেখানো হবে কুমিল্লা জেলার লাকসাম থানা অবস্থিত ভাইরাল সেই জাদুঘর। চলুন এক নজরে আমরা সেই জাদুঘরটা দেখে আসি।
বাবুর বাইরের অংশটা দেখছেন না আপনারা জাদুঘরে, শুধু বাইরের অংশ চাইলেও বনি চলেন আনগরের ভিতরের অংশটাও দিয়ে একবার। আমরা চলে এসেছি লাকসাম জাদুঘরের ভিতরে। জাদুঘর চাইবেন না, দেখবেন না, ঘুরবেন না, অনেকে করে আবার চাকরি। বাবুর জাদুঘরে এনে ভিতরে জমিদারে ব্যবহার করেন না ব্যাগ কিছুই আছে। জানার মতো আর কোনোটা নাই বাকি। সান ফয়জুন্নেসা জমিদার আগে ঘরের ভিতরে সাজা রাখতো যে হামুকে এগুলো অন আছে। বাতি যে ফরদারে করলাম তুই মোবাইলটা আরেক কিনে নিয়ে কাজ মাইন্দি দিয়ে লাল হইছে কেন হরে রয়েছে। হইসিয়ান কিন্তু আজ আর কাল্যাণ নয়, এনে সাঙ্গ সেই ব্রিটিশ আমলে হইছে। হইসের দিকে নজর করতে না করতে নিচে যেতে মুড়ির ডামও ঘর রয়েছে। আর থুক ভুল হয়ে গেছে, এটা মুড়ির ডাম না, এটা হচ্ছে জমিদারে ব্যবহার করে না যে কোনো একটা ডিপ। সান এগুলো হচ্ছে পানির ফিল্টার। আর অনেকের ডিজিটাল যুগে কত রকমের প্লাস্টিকের ডিব্বা ডাব্বা বাড়ি গেছে। মা ইন্দি দিয়ে ফ্রিজ করতে গিয়ে হরে রয়েছে আবার। এগুলো করে জমিদার সাহেবে খাইতো খাবার। ফ্রিজ চাই হাক দিয়ে ইসমি চাইতো মা টেবিলে কেন তো টেবিলে এনে বসে তারা বাটটাত খাইতো। আর সাহেবের গাড়িটা কিনে সামনে দিকে আগে আর কিতে কিতে আছে কিনা নগরে দিয়ে মা এনে দিতে কাছে থালা বাসন আছে কয়েক চাই চাই সামনে হয়ে গেলে আর কিতে হান যায়। বাবুরে আল্লাহ দিলে এনে কত রকম সুন্দর সুন্দর চা দুটো খেতে দেখলাম। মনটা চাইতেছে না একটা মারে এক কাপ চা খাই। ওই চাও না জমিদার আমলের সে কিন্তু জীবনে ব্যবহার করতে পারে না, শুধু দেই। বাবুরে কত সুন্দর রঙের রঙের প্রিন্টেড থালা বাসন কিনে এনে হাজার না। ওই চাও না কত সুন্দর সুন্দর জুড়ি। আর আবার আরেকটা রুমে জানা করে দেয় ঘুরে ঘুরে। ওই চান কত সুন্দর করে দেয়াল ঘুরি। দরজান দিয়ে ঠাস করে ঢুকে আমরা চলে এসেছি আরেকখান রুমে। ঢুকিয়ে দিয়ে হাতের বাম পাশে দিয়ে একটা আলনা খাড়া করেন। এটা কোনো লোহা নয়, এটা হচ্ছে কাঠের তৈরি আলনা। এখানে হচ্ছে দুই চেয়ার টেবিল ব্যাগ কিনার, এখানেও কাঠের তৈরি। আর এখানে ভিতরে বোনটা একবারে নিচে। মার হাওয়া মার হাওয়া কত সুন্দর একটা আলমারি। যাক এখান খাটাইছি এর ভিতরে হতে যাই হইছে হতো না দূর কথা, এনে বোনটাও নিচে। বাবুরে সান এন্দি ছাতা মাথা রাইছে। আর হুদো ভুল করে এটা ছাতা নয়, এটা হচ্ছে ল্যাম্প। এই চেয়ার এনে বইবে হাতের আয়না চাইছে হাইস তো আর কি। আর এটার ভিতরে বোন কিন্তু একবারে নিষেধ। যারা যারা জমিদার বাড়ির ভিতরে যাইবেন, যেখানে যেটা লেখা আছে চাই চিনতে এটি ধরবেন, যেখানে যেখানে নিষেধ লেখা আছে এটি আপনারা টাচ করেন না, ব্যবহার করিয়েন না। তারা কিন্তু সুন্দরভাবে লিখে দিছে বসা নিষেধ। ওরে টিয়ার বক্স গায়ে গেছে। একেবারে মিশা কথা, একের ভিতরে টিয়া হয়েছে কিছু না। কাঠের তৈরি আলমারি আরো এই রুমের ভিতরে যত জিনিস আছে সবই কাঠের তৈরি। আর এটা হচ্ছে কর্নার টেবিল। এখানে কিন্তু কোন জিনিসটা কিতা দিয়ে বানাইছে, কোন জিনিসটা কত দূর সেন্টিমিটার লম্বা ছোট, সবকিছুই প্রত্যেকটা কাগজের মধ্যে লেখা আছে। ওই সান বাবুরে কিন্তু চাতর দান, এটা কিন্তু পিতলের তৈরি। মাশাআল্লাহ, কিন্তু কত সুন্দর কাবা শরীফের গিলাফও আছে। আর এটার নিচে হাতে লেখা কিছু শিরোনামও আছে। আলহামদুলিল্লাহ না কইয়া থাকতে পারলাম না। উম্মা হিন্দিতে মরিয়ম ফুলও তো আছে। এখানে দুইটা ফুল একসাথে রাখা আছে, ফুল কিন্তু ধরে আছে। ফয়জুন্নেসা জামা মসজিদের ফলক। আর এটা কিন্তু মার্বেল পাথর দিয়ে বানান না। আসলে মোবাইলে তো খালি চোখে দেখতে এগুলো অনেকটাই সুন্দর লাগে। নবাব ফয়জুন্নেসার সাক্ষ্য। মা সামনে দিয়ে উপরে দুজন গোল্ড মেডেল, মেডেলের পাশাপাশি দিয়ে একখান সম্মান সূচক এন হাইসে হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে 2012 সালে। নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর হাতের কিছু লেখা, মনে হয় উনি দুই একটা বই লিখে গেছে আর কি। এই তো ইন্দি রূপ জালাল নামে একটা বই আছে, 1976 সালের 10 ফেব্রুয়ারি এটি লেখা হয়। এগুলো হচ্ছে জমিদারের সেই ওয়াকফনামার কাগজ। পাশাপাশি ইন্দি রাখা আছে আলনা, এটাও কিন্তু কাঠ দিয়ে বানাই না। ইন্দি আছে সিরামিক্স দিয়ে বানানো কিছু সার কাপ আর কেতলি। এগুলো হচ্ছে সোনালী আভাযুক্ত চায়ের পাত্র।
নিচে আছে ইন্দি ফর্নি বাটি তিনটা, আরো আছে সার্ভিং ডিশ, সবই সিরামিক্সের। আরো আছে পিতল দি বানাইন্না ইন্দি ভাতের বল, পিতলের চামিচ, ধাতব আর কাঁচ দি বানাইন্না ইন্দি আয়না সহ সার্ভিং ট্রে একটা আছে। উপরে আছে খাবার গরম রাখার পাত্র, এটাও সিরামিক্সের। এনে থালা বাসন যা আছে বেগ্গিনি সিরামিক্সের তৈরি। আবার আছে ইন্দি লোহার একটা সিন্দুক, সিন্দুকের লগে দিয়ে দেয়ালে টাঙ্গাই জমিদার বাড়ির আগের গেটের ছবি লাগাইন্না আছে। মারহাবা, ছবির যে গেট ইয়ান দেখতেছেন, এনার লগে দিয়ে বাস্তব গেট ইয়ান আছে। দেখতে অনেক পুরানা মনে হইতেছে, যেহেতু অনেক দিন আগের এটা। এটা কিন্তু কাঠের তৈরি, মাঝখান দিয়ে ঠেলা দিয়ে ঢুকতো আর কি। জায়গায় জায়গায় শুধু লোহার সিন্দুকে দেই এর বেশি। ওই ওজন মাফিন্না জিনিস, এটি লোহা দিয়ে বানাইন্না আর কি। এনে আছে একটা আংটি, ভাতিজা হাতের হেডবুক লাগ যায় কইছে আর পকেটে টিয়া নাই বাংটি। এটি হচ্ছে বড় বড় লবণদানি, আর এটির নাম হচ্ছে মার্বেল গ্লাস। এর লগে দিয়ে আছে ছোট লবণদানি, এটিও মার্বেল গ্লাস। নিচে আছে সবুজ চায়ের কাপ, এটি সিরামিক্সের তৈরি। শুধু চার কাপ নয়, এনে চার ফ্রিজ ও কেতলি সবই আছে একসাথে। বাবুরে বাবুরে, এনে কত সুন্দর করে বয়ম টয়ম ব্যাগ হাজাই, এটি সবটি কাঁচের তৈরি আর কি, বয়ম, জগ, ডিব্বা ব্যাগ। আর এন্দি আছে পিঠা তৈরির হাঁস, এটাও পিতলের তৈরি। লগে দিয়ে আছে দুগা কাঁটা চামচ, এগুলো হচ্ছে ধাতবের তৈরি। ওই চান কত বড় এক খাবারের ঢাকনা, এটাও পিতলের হচ্ছে। আবার এন্দি লোহার বক্স একটা, আঁই খুলি চাইছি, এটার ভিতরে আছে নি কোনো টিয়া পয়সা? না, একেবারে হুদা লস হয়ে গেছে গো, ভিতরে একটিও নাই। নিজের খায় নবাব বাড়িতে ছুটে যায়। টাঙ্কি গুন যদিও খাইলে কিছু পায় আর না পায়। উনি হচ্ছে সেই নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। ওনার কিছু কাগজপত্র, স্মৃতি এই জায়গাটার ভিতরে রাখা আছে। আর এটা হচ্ছে ডাক বক্স, এটার ভিতরে আগের কালে চিঠি টিঠি রাখতো আর কি। দেখতে অনেকটাই সুন্দর লাগে। এটা হচ্ছে লোহা দিয়ে বানাইন্না, কাঁচের তৈরি। এনে কতগুণ বোতল আছে, ছোট বড় মাঝারি বেগ্গুন একত্রে হাজাইন্না। মাঝখানে থাকের মধ্যে আর নিচে থাকের মধ্যে কিতা আছে স্যার? এনে আছে তৈলপত্র, এটা সিরামিক্স দিয়ে তৈরি। তার লগে দিয়ে আছে কাঁচ দিয়ে বানাইন্না দুগো বই, ছোট ছোট কাঠ দিয়ে বানাইন্না, এনে কতটা ডিজাইন করা আছে। দেখতে আসলে অনেকটাই সুন্দর লাগে। এনে 40টা মুদ্রা রাখা আছে বিভিন্ন দেশে। তারপরে আছে পাকিস্তান আমলের সেই মুদ্রা, মাশাআল্লাহ, দেখতে অনেকটাই সুন্দর। এটা ধাতবের তৈরি। এই সেই খাট যেখানে নবাব ফয়জুন্নেসা জন্মগ্রহণ করেন। তারপর আছে ছোট একটা কাঠের তৈরি টেবিল, এর লগে দিয়ে আছে কাঠের তৈরি আয়না। আয়না দেখে কতক্ষণ ধরলাম বায়না। আসলে জমিদার বাড়িতে অনেক কিছু দেখলাম আজকে ঘুরে ঘুরে। এই জিনিসগুলো হচ্ছে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ও তার পরিবারের ব্যবহারকৃত জিনিসপত্র। এগুলোকে বর্তমানে লাকসাম জাদুঘরে রাখা হয়েছে। আর জাদুঘরটা হচ্ছে লাকসাম সেই ঐতিহ্য নবাব বাড়িতে।